অনেকদিন পর ফ্যামিলি সবাই মিলে কোথায় গেলাম আর সেখানে যে কী কী করেছি সব কিছু থাকবে এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, I hope সবাই অনেক ভালো আছো। এখন আর বলছি না আমরা কোথায় যাচ্ছি, ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে আমরা কোথায় গিয়েছিলাম। অলওয়েজ আমরা সবসময় রিক্সাতে ভিডিও নিই, তো এবারও আমরা রিক্সাতে ভিডিও নিচ্ছিলাম। আর এই রিক্সার মধ্যে আমি, সানা, সানা মেজো খালামণি ছিল, আর বাকি রিক্সার মধ্যে সবাই ছিল। তোমাদের আর অপেক্ষা না করে বলিয়ে দিই কোথায় গিয়েছিলাম। আমরা সবাই খেতে গিয়েছিলাম গোল্ডেন রাইস রেস্টুরেন্ট। এটা একটা পার্টি সেন্টারও বলতে গেলে। তো এটা আমাদের ফার্স্ট টাইম আসা, তো আমরা সবাই গিয়েছিলাম। অনেক দিন হয়েছে আমরা কোথাও ঘুরতে বের হইনি, তো ভাবলাম ঘুরতে বের হই, সেজন্য আমরা সবাই খেতে আসছিলাম। তো তাদের রেস্টুরেন্ট মোটামুটি আমাদের কাছে ভালোই লেগেছে। এখানে ডেকোরেশন করা আছে, যারা ছবি তুলতে চায় তারা এখানে ছবি তুলতে পারবে। আর Shanaya এখানে তো অনেক খুশি, সে অনেক দিন পর বাইরে ঘুরতে বের হয়েছে। আর আমার পরা এই সুন্দর বোরকাটি পেয়ে যাবেন Shanaya বোরকা হাউসে। তারপর এখানে আমি আর Shanaya মিলে কিছু ভিডিও নিচ্ছিলাম। আর সেদিন Shanaya সাফকাতে এত পরিমাণ দুষ্টামি করছিল যা বলার বাইরে, ওদের পিছনে শুধু ছোটাছুটি করছিলাম। সেদিন আর ভালোভাবে ভিডিও নিতে পারিনি। আর এই রেস্টুরেন্টটা পুরো রাস্তার পাশে, পুরো মেইন রোড দেখা যাচ্ছিল। আর খাওয়া দাওয়া কোনো ভিডিও নিতে পারিনি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।